মানবিকতার পরিচয়, টাকা ভর্তি ব্যাগ উদ্ধার করে দশ মিনিটের মধ্যে মালিকের হাতে তুলে দিলেন দত্তপুকুর ট্রাফিক ওসি। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন দত্তপুকুর ট্রাফিক ওসি। টাকা ভর্তি একটি ব্যাগ রাস্তায় পড়ে থাকা অবস্থায় উদ্ধার করে মাত্র দশ মিনিটের মধ্যেই সঠিক মালিকের হাতে তা ফিরিয়ে দিলেন। ট্রাফিক পুলিশের এমন ভূমিকায় খুশি হয়েছেন ওই ব্যক্তি। জানা গিয়েছে, শুক্রবার দুপুর দুটো নাগাদ অশোকনগর থেকে বারাসাতের উদ্দেশ্যে টোটো করে ধূপকাঠি নিয়ে যাচ্ছিলেন রাজু নাথ নামে এক ব্যক্তি। তার সঙ্গে টোটো চালকও ছিলেন। বামনগাছি চৌমাথা এলাকায় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে কখন তার টাকা ভর্তি ব্যাগটি পড়ে যায় তা খেয়াল করতে পারেনি রাজুবাবু। এরপরেই কর্তব্যরত দত্তপুকুর ট্রাফিক ওসি দেবদাস দেবনাথ ব্যাগটি রাস্তার উপরে পড়ে থাকতে দেখেন। তিনি তৎক্ষণাৎ ব্যাগটির মালিকানা খুঁজে বের করার জন্য ব্যাগটি খোলেন। ব্যাগের মধ্যে থেকে রাজুনাথের ধূপকাঠির ব্যবসার বিল পাওয়া যায়। সেই বিলের সূত্র ধরে পাওয়া নম্বর জোগাড় করে রাজুনাথকে ফোন করা হয়। প্রথমে রাজুনাথ বলেন যে তার কোনো ব্যাগ হারায়নি। পরবর্তীতে তিনি খোঁজ নিয়ে দেখেন যে ব্যাগটি হারিয়ে গেছে। এরপরেই বামনগাছি চৌমাথায় ট্রাফিক বুথের সামনে রাজুনাথের কাছ থেকে একটি লিখিত আবেদনপত্র নেন ট্রাফিক ওসি এবং তার টাকা ভর্তি ব্যাগটি তুলে দেন। এই বিষয়ে রাজুনাথ ট্রাফিক পুলিশের ভূমিকায় সাধুবাদ জানান এবং বলেন, এগুলো ব্যবসার টাকা ছিল, যদি এই টাকা না পেতাম তাহলে অনেকটাই ক্ষতি হতো।
আমার ক্যাশ ব্যাগ হারিয়ে গেছিলো।
কোথা থেকে যাচ্ছিলেন? কোথায়?
আমি দত্তপুকুর থেকে বারাসাত দিকে যাচ্ছিলাম।
কি ছিল
ব্যাগে টাকা ছিল, তারপরে বিল বই ছিল, গাড়ির পলিউশন সার্টিফিকেট ছিল, আর একটা মাদুলি ছিল। আমি সেইগুলো সব পেয়েছি। দত্তপুকুর থানার ট্রাফিক কন্ট্রোলের হাতে পড়েছিল, ওনাকে অশেষ ধন্যবাদ।
কত টাকা ছিল ব্যাগে?
ব্যাগে সাড়ে সাত হাজার টাকা ছিল।
কি ছিল? টোটোতে করে কি নিয়ে যাচ্ছে?
টোটোতে ধূপকাঠি নিয়ে যাচ্ছিলাম।
কি বলবেন এই যে হারিয়ে যাওয়া ব্যাগ
বললাম তো, অসংখ্য দত্তপুকুর ট্রাফিক কন্ট্রোলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কিভাবে পেলো কিছু জানতে পারলেন?
হ্যাঁ, উনি আমার গাড়ি থেকে পড়ে গেছিলো, তখন উনি পেয়ে আমাকে ফোন করে। তা আমি প্রথম বুঝতে পারিনি, উনি বলছে ব্যাগ পড়ে গেছে, ব্যাগ পড়ে গেছে। পরে দেখলাম যে আমার ক্যাশ ব্যাগটাই পড়ে গেছে। তারপর আমি রিটার্ন করলাম, উনি আমাকে ফোন করে আসতে বললো। আসার পর উনি আমাকে সম্পূর্ণ জিনিস বুঝিয়ে দিয়েছে।
খুশি আপনি?
আপনি অবশ্যই খুশি।
পুলিশের নামে তো এত বদনাম, তবে পুলিশ এরকম কাজ
না, সবাই কি খারাপ হয়? ওকে দেখে তো মনে হয় খুবই ভালো, নাহলে আজকালকার দিনে এরকম মানে হয় না। আমি তো প্রথমে নাই বলেছি না আমার কিছু পড়েনি, তো উনি আমার তারপরে আবার আবার ফোন করেছে, ফোন করে বলছে আপনি ভালো করে দেখুন।
এটা কি সারাদিনের রোজগারের টাকা?
তখন না, এটা এক পার্টিকে মাল দিয়েছিলাম সেই টাকাটা এখন যাচ্ছি মাঝে, তা ক্ষতি না।
হারিয়ে গেলে তো অনেকটা ক্ষতি হতো। এদিকে বামনগাছির বাসিন্দা প্রণব রায় ট্রাফিক পুলিশের প্রশংসা করে জানান, দত্তপুকুর ট্রাফিক ওসি সহ তার গোটা টিম খুব ভালো কাজ করছেন এবং মানবিকতার আরেকবার পরিচয় দিলেন। শুধু আজ নয়, এর আগেও এমন ঘটনার সাক্ষী থেকেছে বামনগাছিবাসী। এরকম ঘটনা ঘটছে বামনগাছিতে এবং ট্রাফিক পুলিশের অত্যন্ত ভালো ভূমিকা দেখা যাচ্ছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি ওনাকে পেয়ে সত্যি আমরা গর্বিত। উনি এমন কিছু কাজবাজ করেন যা দেখে সত্যি ভীষণ ভালো লাগে। এবং এটা সেকেন্ড টাইম বোধহয় আমি দেখলাম। এর আগে গড়িয়া থেকে একজন এরকম পার্স হারিয়ে গেছিলো, তার পার্সে অনেকগুলো টাকা পয়সা ছিল। আজকে ওনার ব্যাগ পেয়ে ওনাকে সঙ্গে সঙ্গে ফোন করে ওনাকে ডেকে সেটা ফেরত দিচ্ছেন। আর স্যারকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন।
সিভিক বা ট্রাফিক পুলিশের অনেক ভিডিও ভাইরাল হয়, কিন্তু এই এই ছবিগুলো মানুষ দেখতে পায়।
না, একশো বার সেটা তো ঠিকই, হ্যাঁ, রাতারাতি সব কিছু বিখ্যাত হয়ে যাচ্ছে, কেন এই ব্যাপারগুলো বিখ্যাত হয় না, এটা মাথায় আসে না। যাই হোক, আমার বিশ্বাস যে বোধহয় একদিন সব ঠিক হয়ে যাবে।
দত্তপুকুরের ট্রাফিক ওসি বা দত্তপুকুর যে ফুল টিম, কি বলবেন?
আমি অভিনন্দন জানাই Duttapukur O C control, entire team of Duttapukur P S.